Hey guys, আসসালামু আলাইকুম। দারুণ একটি সুখবর ইউটিউব ক্রিয়েটারদের জন্য, যারা ইউটিউবের মধ্যে ইউটিউব প্ল্যাটফর্মে যারা এবার নতুন করে ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করে ইউটিউব থেকে আর্নিং করতে চায় তাদের জন্য খুবই সুখবর একটি জিনিস। ইউটিউব নতুন করে ইউটিউব নতুন করে একটি আপডেট নিয়ে এসেছে, সেটি হচ্ছে আগে ছিলেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং কি এক হাজার সাবস্ক্রাইব, কিন্তু এখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জায়গাতে এখন তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং কি পাঁচশো সাবস্ক্রাইব করে দিয়েছে ইউটিউব। ইউটিউব চায় সবাই ইউটিউবের মধ্যে সব সময় থাকে, সেই জন্য ইউটিউব কমিউনিটির টিম, ইউটিউব টিম সেটি কমিয়ে দিয়েছে। তো গাইজ, যাদের নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য খুবই আগ্রহ তাদের জন্য বিরাট একটি সুখবর, সেটি হচ্ছে কিভাবে আপনারা ইউটিউব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থেকে এবং কি তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে নিয়ে আসবেন এবং কি এক হাজার থেকে পাঁচশোর মধ্যে কিভাবে নিয়ে আসবেন, সেটি একটি আপডেট নতুন এসেছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। প্রিয় গাইজ, দেখতে পাচ্ছেন become a YouTube partner, start your earning joining. এখানে দেখতে পাচ্ছেন আগে এগুলো ছিল না, আগে আইডির মধ্যে আপনারা যখন ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়েছেন এরকম কোনো কিছুই ছিল না, এখন নতুন করে চলে এসেছে। এলিজিবিলিটি দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো এবং কি থ্রি ভিডিও আপলোড নব্বই দিনের মধ্যে তিনটে অ্যাক্টিভ আছে দেখতে পাচ্ছেন, এবং কি এখানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম থ্রি মিলিয়ন, আগে টেন মিলিয়ন ছিল এখন থ্রি মিলিয়ন করে দিয়েছে। মাশাআল্লাহ, বিশাল একটি গুড নিউজ সবাই জন্য। যদি আপনাদের শর্ট ভিডিওর মধ্যে যদি তিন মিলিয়ন তিন মাসের মধ্যে, হ্যাঁ নব্বই দিনের মধ্যে, আমি তিন মাসের মধ্যে যদি তিন মিলিয়ন ভিউ আসে তাহলে আপনাদেরকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই বাটনটা দিয়ে দিবে। তো আমরা এখন এটা কিভাবে সেট আপ করবো দেখতে পাচ্ছেন এখানে প্লে নাও। তারপরে গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচেরটা, এলিজিবল নিচেরটা। আমি দুটোই আপনাদেরকে আমার থাম্বনেলের মধ্যে দেখাবো দুটি। আগেরটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং কি দশ হাজার টেন মিলিয়ন হচ্ছে আপনার ভিউ, ঠিক আছে, দশ লাখ ভিউ লাগবে, ten million sorry ten million view লাগবে। তারপর নিচে সবগুলো দেখতে পাচ্ছেন এখানে এই ক্রাইটেরিয়া কিভাবে আপনি পূরণ করবেন, এখানে লেখা আছে প্লে নাও। তো গাইস আমরা এখন প্লে নাওর মধ্যে ক্লিক করব, দেখি কি হয়। গাইস দেখতে পাচ্ছেন নতুন একটি আপডেট নিয়ে এসেছে ইউটিউব সকল ক্রিয়েটার জন্য, একবারে স্পেশাল সবার জন্য, যারা নতুন করে ইউটিউব চ্যানেল খুলতেছেন বা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কিছু করার জন্য আগ্রহী প্রকাশ করছেন বা ইউটিউব থেকে আর্নিং করবেন আপনার ভিডিও আপলোড করে, আগে সব ক্রাইটেরিয়া ক্যান্সেল করে ডিলিট করে দিয়ে এখন নতুন করে আপডেট নিয়ে এসেছে ইউটিউব, যেখানে আপনার তিন হাজার ওয়াচ টাইম, চার হাজার ক্যান্সেল, তিন হাজার এখন পাবলিক ওয়াচ টাইম এবং কি তিন মিলিয়ন ভিউ লাগবে শর্ট ভিডিওর জন্য। আর সাবস্ক্রাইব মাত্র পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হলে আপনার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হলে আপনার চ্যানেলে আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন। গাইস, এখানে দেখতে পাচ্ছেন এটা এই যে গাইস দেখতে প্লে নাও, এটা হয়তো বা আপনার এগুলো ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেলে আপনাকে এখানে প্লে নাও অপশনটা দিয়ে দিবে। আর নিচে আছে আপনার দেখতে পাচ্ছেন এক হাজার, চার হাজার এবং কি টেন মিলিয়ন, ঠিক আছে, নিচের অপশানটা নেই, চলে গেছে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন গাইজ।